মানুষ একা থাকতে পারে না। চলার পথে প্রয়োজন হয় একজন সঙ্গীর। প্রেমের মাধ্যমে সঙ্গীর সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। তবে প্রেমে পড়েনি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। প্রেমের প্রথম ধাপ হল আকর্ষণ। আপনি যদি তার প্রতি আকর্ষণ অনুভব না করেন, তাহলে সেটিকে প্রেম বলা যায় না। আর যদি ঘটনাচক্রে প্রেম হয়েও যায়, তাহলে সেই সম্পর্ক বেশি দিন টেকে না। কারণ মেয়েরা ছেলেদের কিছু গুণ দেখে পছন্দ করে। চলুন দেখে নিই ছেলেদের কোন গুণগুলো মেয়েদের আকর্ষণ করে। যেসব ছেলে মেয়েদের একটু বেশি আদর যত্নে রাখে এমন ছেলেদেরও কিন্তু মেয়েরা পছন্দ করে। যারা মেয়েটির কোনো ভালো কাজ মনে রেখেছেন এবং সেই কাজের সূত্র ধরে তার প্রশংসা করেন, এমন ছেলেদের মেয়েরা পছন্দের তালিকায় রেখেছে। প্রেমিক, বিয়ে, স্বামী, যৌনজীবন ইত্যাদি নিয়ে মেয়েদের অনেক স্বপ্ন থাকে। ছোট থেকেই মেয়েরা সেই স্বপ্ন দেখেন তাদের স্বপ্নের মানুষকে নিয়ে। কেমন হবে তার যৌনজীবন, সঙ্গীর কাছ থেকে তিনি কি কি চাইতে পারেন, তার যাবতীয় ভালোবাসা, আবেগ, যৌন আকাঙ্ক্ষা দিয়ে ছেলেটি কতটা পূরণ করতে পারবে, এসব দেখে তবেই ছেলেদের প্রেমে পড়েন। আর কোনো ছেলে যদি একটু অতিরিক্তই যত্ন নেন মেয়েটির, তাহলেও প্রেম জমে একেবারে ক্ষীর হয়ে যায়। সেই সঙ্গে মেয়েরা সুরক্ষাও খোঁজ দেন। যৌন আকাঙ্ক্ষা পূরণই অনেকের কাছে মুখ্য। আবার এমন কিছু ছেলে আছেন যাদের কাছে তাদের আবেগ, অনুভূতি ও আত্মীয় সর্বাধিক গুরুত্ব পান। আর এই রকম ছেলেরাও কিন্তু মেয়েদের পছন্দের তালিকায় ভালো স্থানেই রয়েছে। কারণ সব মেয়েই চান তার মনের মানুষ তার পরিবারের সঙ্গেও মিলেমিশে থাকুক। মেয়েদের আকৃষ্ট করতে চাইলে আপনার প্রচুর ধৈর্য থাকতে হবে। কারণ মেয়েরা সেসব ছেলেকে বেশি পছন্দ করে যাদের ধৈর্য বেশি। তাই আজ থেকে ধৈর্য ধরার অভ্যাস করুন। ছেলেদের আচার ব্যবহারের দিকেও মেয়েরা খুবই নজর দেয়। কোনো ছেলের দিকে তাকানোর সময়ে মেয়েরা তাই দেখে নিতে চায় ছেলেটির আচার ব্যবহারে মার্জিত ভাব আছে কি না। একজন ছেলের মধ্যে রসবোধ থাকা খুবই জরুরি। আপনাকে অবশ্যই জানতে হবে কিভাবে আপনি তাকে হাসাতে পারবেন। খুব গুরুগম্ভীর ছেলেদের মেয়েরা একটু কম পছন্দ করে। যেসব ছেলে নির্দিষ্ট সময়ের আগেই পরিকল্পনা করতে পারে তাদের মেয়েরা খুবই পছন্দ করে। লক্ষ্য থাকাটা গুরুত্বপূর্ণ, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিকল্পনা থাকাটা আরও বেশি গুরুত্বপূর্ণ। যারা আগে থেকেই পরিকল্পনা করে এবং সে অনুযায়ী কাজ করে তাদের মেয়েরা বেশি পছন্দ করে। সবার কথা মন দিয়ে শোনা, প্রয়োজনীয় তারিখ এবং বিভিন্ন ইভেন্ট নোটবুকে লিখে রাখা, নির্দিষ্ট দিনে তাকে কাজের কথা মনে করিয়ে দেওয়া অথবা শুভেচ্ছা জানানো আকর্ষণীয় করার একটি কৌশল। অনেকেই আছেন যারা ভালো শ্রোতা নন, কেবল নিজের কথাই বলতে ভালোবাসেন। মেয়েরা চান তাদের কথা প্রিয় মানুষটি মনোযোগ দিয়ে শুনবে। তাই ভালো শ্রোতা না হলে সম্পর্কের অবনতি ঘটতে পারে। গায়ের রং যেমনই হোক, চোখ কিন্তু সব মানুষেরই সুন্দর। চোখের দিকে তাকিয়ে কথা বললে আত্মবিশ্বাস বেড়ে যায়। কোনো মানুষ তার আশেপাশের বন্ধু বান্ধবদের সঙ্গে কেমনভাবে মিশছে, কিভাবে কথা বলছে সেটা তার মানসিকতার একটা বড় প্রকাশক।
আশপাশের মানুষদের সঙ্গে কোনো ছেলের ব্যবহার লক্ষ্য করে মেয়েরা তার মানসিকতা বোঝার চেষ্টা করে। আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে প্রতিটি কাজ করার ক্ষেত্রে, কারণ মেয়েরা আত্মবিশ্বাসী ছেলেদের বেশি পছন্দ করে। সামান্য নার্ভাসনেস ভালোই লাগে, কিন্তু এটি যদি মাত্রাতিরিক্ত হয় তাহলে মেয়েরা খুবই বিরক্ত হয়। তাই মেয়েদের সামনে এমন দুর্বলতা ভুলেও প্রকাশ করা যাবে না। সাধারণভাবে যে কোনো অপরিচিত মানুষের দিকে তাকানোর সময়ে মেয়েরা তাদের চোখের দিকেই তাকায়। সেক্ষেত্রে সেই মানুষটি কোন দিকে তাকিয়ে রয়েছে বা কি দেখছে সে দিকেই নজর যায়। মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের অন্যতম আকর্ষণীয় দিক হচ্ছে হাসি। এর মাধ্যমে আত্মবিশ্বাস এবং সৌজন্যতা প্রকাশ পায়। মুখে কিছু না বলেও সুন্দর হাসি দিয়ে অনেক কিছু প্রকাশ করা যায়। সব সময় সত্য বলাটা শুধুমাত্র ভালোলাগা বা শ্রদ্ধা পাওয়ারই বিষয় নয়, বরং আকর্ষণীয়। মেয়েরা সোজা উত্তর পছন্দ করে। বডি ল্যাঙ্গুয়েজ দেখেও মেয়েরা ছেলেদের সম্পর্কে ধারণা করতে চায়। কোনো ছেলের বডি ল্যাঙ্গুয়েজের বিষয়গুলো খতিয়ে দেখে মেয়েরা তার মনের অবস্থাটার একটা আভাস পেতে চায়। মেয়েদের কাছে পরিচ্ছন্নতা সব সময়ই অত্যন্ত গুরুত্ব পায়। স্বভাবতই তারা যখন কোনো পুরুষের দিকে তাকায় তখন যাচাই করে নেয় ছেলেটি কতটা পরিচ্ছন্ন। কোনো শপিং মল বা কোনো মার্কেটে যখন কোনো ছেলে কেনাকাটায় ব্যস্ত রয়েছে, তখন একটি মেয়ে তার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে তার টাকা খরচের হাত কেমন। পোশাকের মতোই জুতার দিকেও সকলের নজর যায়। পাশাপাশি কোনো মানুষের বর্তমান অবস্থা কেমন সে সম্পর্কেও আভাস দেয় জুতা। মেয়েরা কোনো পুরুষের জুতার দিকে তাকিয়ে একাধিক বিষয় আঁচ করতে চায়। কোনো মানুষের পোশাক তার সামাজিক অবস্থান, ব্যক্তিত্ব সব কিছুরই পরিচয় বহন করে। কোনো পুরুষের পোশাক পর্যবেক্ষণ করে মেয়েরা সেই সমস্ত বিষয় সম্পর্কে একটা ধারণা তৈরি করে। আপনাকে অবশ্যই ফ্যাশন সচেতন হতে হবে। আপনার সঙ্গে সে অনেক জায়গায় যাবে, সেখানে যদি আপনি পরিপাটি না থাকেন তাহলে সে বিরক্তিকর পরিস্থিতিতে পড়তে পারে। তবে খুব যে ফ্যাশনেবল হতে হবে তা কিন্তু নয়। তবে সময় অনুযায়ী ফ্যাশন সম্বন্ধে আপনাকে অবশ্যই ধারণা রাখতে হবে, তাহলেই মেয়েদের আকৃষ্ট করতে পারবেন। নারীরা মনে করেন অন্তর্মুখী লোকদের সঙ্গে সম্পর্ক ঝুঁকিপূর্ণ হওয়ার সম্ভাবনা কম। অন্যদিকে বহির্মুখী লোকেরা অনেকের মনোযোগ আকর্ষণ করতে চান। নারীরা এটা বেশ বুঝতে পারেন। তাই বন্ধু হিসেবে এমন ছেলে পছন্দ করলেও জীবনসঙ্গীর বেলায় নারীরা এটা মাথায় রাখেন। শারীরিক গঠনের প্রতি দৃষ্টি দিতে হবে। যেসব ছেলে নিজেকে ফিট রাখে না, তাদের মেয়েরা খুব একটা পাত্তা দেয় না। শারীরিক গঠন বা চেহারা সবই জন্মগত, কিন্তু এর পরিচর্যা আপনাকেই করতে হবে। তাই পছন্দের মেয়েটিকে জীবনসঙ্গী করতে চাইলে নিজের প্রতি যত্নশীল হন।